প্রিয় দর্শক, আমার স্টোরি চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের একটি গল্প আপনাদের শোনাবো। ইন্দ্রাণীদি সংস্কৃতের শিক্ষিকা। স্কুলে তিনি 7, 8 ও 11, 12-এর ক্লাস নেন। পঞ্চতন্ত্র ও হিতোপদেশের গল্পগুলো পশু পাখি নিয়ে রচিত। নীতিশিক্ষামূলক গল্পগুলি যখন ক্লাসের মধ্যে তিনি পড়ান, ছাত্রছাত্রীরা খুব মনোযোগ দিয়ে সেগুলি শুনে থাকে। প্রত্যেক দিনের ন্যায় একদিন ক্লাস 11-এর থার্ড পিরিয়ডে ক্লাস সেরে তিনি বার হয়ে স্টাফ রুমের দিকে এগিয়ে যাচ্ছেন। হঠাৎ একটি মেয়ে তার কাছে এসে বলল, ম্যাম, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, কাইন্ডলি আমার জন্য একটু সময় বের করে দিন না। মেয়েটির মুখের অবস্থা দেখে ইন্দ্রাণী বুঝতে পারল মেয়েটি মনে হয় বেশ কিছুদিন রাতে ঘুমাতে পারেনি, কোনো সমস্যায় খুব ডিস্টার্ব হয়ে আছে। ইন্দ্রাণী দেখল তার চোখের নিচে কালো দাগ পড়েছে, মাথার চুল অগোছালো। কি হয়েছে মামন, তোমাকে এমন দেখাচ্ছে কেন? ঠিক আছো? বেশ, ফোর্থ পিরিয়ডে আমার ক্লাস অফ আছে, তুমি গার্ডেনে চলো, আমি তোমার সঙ্গে কথা বলবো সেখানে দাঁড়িয়ে। ইন্দ্রাণী চক ডাস্টার স্টাফ রুমে রেখে গার্ডেনে যায়। মামন ছিল ক্লাস 12-এর ছাত্রী, পড়াশুনোয় সে বেশ ভালো এবং খুব বাধ্যও। ফোর্থ পিরিয়ডে তাদের এডুকেশনের ক্লাস চলছিল। এডুকেশন স্যারকে গিয়ে মামন বলল, ইন্দ্রাণী ম্যাম আমাকে ডেকেছে স্যার, আমি একটু সেখানে যাচ্ছি। স্যারও তাকে অনুমতি দিলেন। স্যারের অনুমতি নিয়ে মামন গার্ডেনে গিয়ে ইন্দ্রাণীর সামনে দাঁড়িয়ে থাকে মাথা নিচু করে। ইন্দ্রাণী বলেন, আরে কি বলবে বলো তাড়াতাড়ি। মামন মাথা নিচু করে থাকতে থাকতে কেঁদে ফেলেন। মামন, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আমাকে খুলে বলো সব। ইন্দ্রাণী বলার সঙ্গে সঙ্গে মামন আরও কেঁদে ফেলে। মামন বলতে শুরু করে, আমি এমন একটা সমস্যাতে পড়েছি ম্যাম, কাউকে বলতে পারছি না, না আমার মাকে, না আমার বাবাকে, না আমার দিদিকেও। আমি খুব খারাপ ম্যাম, আমি খুব খারাপ, আমি গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়ব। ইন্দ্রাণী বলে, আরে তুমি আগে তো বলো কি হয়েছে, না শুনে আমি কি করে বুঝবো তুমি খারাপ না ভালো? ম্যাম, আমি মরে যাব, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, আমি সবার বিশ্বাস ভেঙেছি। মামন, তুমি আমাকে বলো, সব কিছু খুলে বলো। ইন্দ্রাণীর এ কথা শুনে মামন শুধু কাঁদতে থাকে। ইন্দ্রাণী মামনের মাথায় হাত বোলাতে থাকেন। তখন মামন সব কিছু বলতে শুরু করেন, ম্যাম, ফেসবুকে বন্ধুত্ব হয়, 3 বছর ধরে আমরা কথা বলছি, মেসেজ পাঠাই। এখন এমন হয়েছে আমি একদিনও ওর সঙ্গে কথা বলতে না পারলে পাগল হয়ে যাই। কিন্তু সেই কথা বলার বিনিময়ে সে এমন একটা প্রস্তাব পাঠিয়েছে যেটা আমি মনে থেকে কিছুতেই মেনে নিতে পারছি না। ইন্দ্রাণী জানতে চাইল, কী প্রস্তাব পাঠিয়েছে যার জন্য তুমি এত ভেঙে পড়েছো?
মামুন বলে, আমি আপনাকে কিভাবে বলবো, আমি ভাবতে পারছি না যে এরকম একটা প্রস্তাব ও আমাকে দিতে পারে। ইন্দ্রাণী, ঠিক আছে, আমাকে সব থেকে কাছের ভেবে এবং সব থেকে কাছের মানুষ ভেবেই তুমি কথাগুলো বলো, নির্দ্বিধায় বলো, এবং আমি কাউকে বলবো না, তোমাকে কথা দিচ্ছি। মামুন যেন একটু সাহস পেল, যে খুব কষ্ট করে ম্যামকে বলল, ম্যাম, সে আমার নগ্ন ছবি তার ফোনে পাঠাতে বলেছে 5 দিন আগে, আর সেই দিন থেকে আমি বিধ্বস্ত, না পাচ্ছি কাউকে বলতে, না পাচ্ছি নিজে হজম করতে। আমি জানি না ওই ছবি সে কেন চাইলো আমার কাছে, আমার সঙ্গে বন্ধুত্ব রাখবে না, কথা বলবে না ওই ছবি না পাঠালে। ইন্দ্রাণী বুঝতে পারল যে মামুন কোনো খারাপ ছেলের সঙ্গে কথা বলে এবং মামুনের মতো একটা ভালো মেয়েকে খারাপের দিকে নিয়ে যেতে চায় সেই ছেলে। ইন্দ্রাণী একদম স্বাভাবিকভাবে হাসি মুখে মামুনকে বলল, এই কথা ছাড়ো তুমি, ফেসবুকে এরকম খারাপ ছেলেরা অনেক আছে এবং তোমাকে অনেক খারাপ প্রস্তাবও দিতে পারে, তুমি ছবি কখনোই পাঠাবে না, আর ওরকম বন্ধুর সাথে তুমি কখনোই বন্ধুত্ব রাখবে না। তুমি আজ থেকে প্রতিজ্ঞা করো, ওই নম্বরে ফোন এলে তুমি আর কখনো ফোন তুলবে না। যে সত্যিকারের বন্ধু হয় সে কখনো বন্ধুর খারাপ চায় না এবং বন্ধুর কাছ থেকে খারাপ ছবিও চায় না। তুমি ভুল বন্ধুর সঙ্গে কথা বলো এবং ভুল বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করেছো, এগুলি কোনো ব্যাপারই না। তুমি এবার আমাকে বলো তো, এই ছবি চাওয়ার পর থেকে তুমি এই 5 রাত দুশ্চিন্তায় ঘুমাতে পারোনি, তাই না? হ্যাঁ ম্যাম, আপনি কি করে বুঝলেন? আমরা মায়ের জাত, সব কিছু বুঝতে পারি। ইন্দ্রাণী তাকে বলে, তুমি এই নিয়ে আর চিন্তা করবে না, পড়াশুনো মন দিয়ে করবে, কোনো সমস্যা হলে আমাকে বলবে। ঠিক আছে ম্যাম। বেশ, এখন যাও, টিফিনের ঘন্টা পড়বে, এডুকেশনের ক্লাসটা তো তোমার করা হলো না। মামুন এগিয়ে গেল ক্লাসরুমের দিকে। খুব হালকা লাগছিল তার, বুকের উপর থেকে যেন পাথর সরে গেল। গলার ফাঁস লাগিয়ে ঝোলার সিদ্ধান্তটা সে পাল্টে ফেলল। সেদিন স্কুল থেকে বাড়ি ফিরে পরম নিশ্চিন্তে সে রাতে ঘুমাতে পেরেছিল। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।